উম্মে সুলাইম নামে একজন আল্লাহর বান্দি ছিলেন, তিনি আল্লাহর নবীকে অনেক বেশি ভালোবাসতেন। একটু আল্লাহু আকবার বলেন। আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, মরিয়ম রাদিয়াল্লাহু তাআলা আনহা, আল্লাহর দুনিয়াতে যতগুলো মহিয়সী নারী ছিলেন উম্মে সুলাইম তার মধ্যে অন্যতম দৃষ্টান্ত স্থাপন করে রেখে দিয়েছেন। আপনারা একটু আওয়াজ করে বলুন তো, হায়াত এবং মাউতের মালিক কে? আর একটু জোরে বলেন। আমার দিনী ভাই উম্মে সুলাইমের স্বামী বিদেশে চলে গিয়েছিলেন কোন এক কারণে, আল্লাহ নবীর সাথে যুদ্ধের ময়দানে গিয়েছিলেন। দুইটা বর্ণনা পেয়েছি আমরা। সেইখানে যাওয়ার পরে আল্লাহ তাআলা তাকে একটা কলেজার টুকরা সন্তান দান করে দিয়েছিলেন। আল্লাহর বান্দারা, কয়েকদিন আগে আমাদের শরীফ ওসমান হাদি দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। ছোট্ট একটা বাচ্চাকে আমরা দেখলাম, দশ মাস নাকি এক বছর বয়স। আল্লাহর বান্দারা, সাত আট মাস বয়স। ওই সন্তানের বাবার কফিনের উপরে ছোট্ট বাচ্চাটাকে যখন রেখে দেওয়া হলো, শুধু বাবা বাবা বলে যখন ডাক দিতেছিল, এমন কোন মানুষ নাই তাদের চোখ দুইটা ভিজে চোখের পানিগুলো গড়িয়ে গড়িয়ে পড়ে নাই। ছোট্ট সন্তান বোঝে না তার বাবা চলে গেছে রে, সাদা কাফন পরে কবরের ভিতরে নিয়ে যাওয়া হবে। ছোট্ট সন্তান বোঝে নাই। আল্লাহর বান্দা হাদি দুনিয়া থেকে চলে গেল, লক্ষ মানুষ জানাজা নামাজে শরীক হয়ে গেল। ঠিক হাদির মতো একদিন আমরাও চলে যাব। আল্লাহ তাআলার ওই বান্দিটার একটা ঘরে আল্লাহ তাআলা সন্তান দান করে দিয়েছিলেন। কিছুদিন বয়স হওয়ার পরে হাঁটা চলা করে, কিন্তু আল্লাহর পক্ষ থেকে ফয়সালা হয়ে গেল, ওই সন্তানটাকে আমার আল্লাহ তাআলা দুনিয়া থেকে নিয়ে গেলেন জান্নাতের পাখি হিসেবে। একটু আল্লাহু আকবার জোরে বলেন। দীর্ঘদিন পরে যুদ্ধের ময়দান থেকে স্বামী ফিরে এসেছেন। দুইটা বর্ণনা পেয়েছি। একটা বর্ণনা হলো বিকালবেলা উম্মে সুলাইমের সন্তানটা দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। ইতিমধ্যে সংবাদ পেয়ে গেছে স্বামী আসবে। কত বড় ধৈর্যশীল মহিলা ছিলেন। আল্লাহর বান্দারা, সন্তান মারা যাওয়ার পর নিজে ঘরের ভিতরে দরজা বন্ধ করে কিছু সময় চিৎকার করে কাঁদেন নাই, চোখ বেয়ে বেয়ে পানিগুলো ছেড়ে দিয়ে শুধু এতটুকু বলেছিলেন, আল্লাহ আমার এই সন্তানটাকে তুমি তুলে নিয়ে গিয়েছো, তুমি তো ওয়াদা দিয়েছো নিষ্পাপ মাসুম বান্দাদের সাথে জান্নাতের ভিতরে দেখা হবে। আল্লাহ এই সন্তান আমাকে কোনোদিন মা বলে ডাক দিবে না, কিন্তু আল্লাহ বলো এই সন্তানের জন্য আমি মা দশ মাস ঘুমাই নাই, ঘুমাই নাই।
এই সন্তানের জন্য আমি কত রাত কেটে গেছে জাগ্রত থেকেছি আল্লাহ, সেই সন্তান আজকে আমার মা বলে ডাক দেয়, আমার মতো মা আজকে কোলটা খালি হয়ে গেল আল্লাহ, সন্তানটাকে রেখে দিলাম, তোমার কাছে একটা শুধু আশা, এই সন্তানটা যেন আমাকে কিয়ামতের ময়দানে ডাক দিয়ে দিয়ে আল্লাহর জান্নাতের ভিতর আমাকে নিয়ে যায়। আল্লাহ মাসুম বাচ্চার জীবনে কোনো গুনাহ নেই, কিন্তু আমার কলিজাটা ছিদ্র হয়ে গেছে মালিক, আমার স্বামী বাড়িতে নাই, বাড়িতে নাই, বাড়িতে আসলে কি জবাব দিব, তুমি নিয়ে নিয়েছো। তবে তোমার কাছে একটি আশা আল্লাহ, আমার এই সন্তানটার সাথে যেন আমি জান্নাতের ভিতরে থাকতে পারি। সম্মানিত মা বোনেরা বুঝবেন ভালো করে, ইতিমধ্যে সন্ধ্যা হয়ে গেল যখন ঘরের দরজাতে দাঁড়ায় কে যেন ডাক দিল। ঘরের দরজাটা খুলে দেখে তার স্বামী ঘরের ভিতরে সালাম দিয়ে প্রবেশ করলেন। জিজ্ঞাসা করলেন, কেমন আছো তুমি? সুন্দর করে বললেন, ভালো আছি আমি। এমন সময় জিজ্ঞাসা করলেন, কলিজার টুকরা সন্তানটা কোথায়, তুমি কি বলবা না? আল্লাহর বান্দার স্ত্রী কত শক্ত মানুষ, আল্লাহর বান্দারা বুঝবেন ভালো করে। ওই মেয়েটা স্বামীকে ডাক দে বলে, স্বামী আমার, স্বামী আমার, আপনাকে একটা কথা বলবো, আমার আদরের সন্তান সুন্দর করে পাশে রুমের ভিতর আমি তাকে ঘুম পাড়ায় রেখে দিয়েছি, এখন যদি আপনি যান ঘুমটা ভেঙে যাবে, ডাক দেওয়ার দরকার নেই, অপেক্ষা করেন, আমি আপনাকে সকালবেলা ডাক দিয়ে সন্তানটাকে দেখা করার সুযোগ করে দিব। তার মানে হলো স্বামী দীর্ঘদিন পরে বাড়িতে এসেছে, যদি শুনে তার কলিজার টুকরা সন্তান নাই, স্বামী বিরহ ব্যথা পাবে, সহ্য করতে পারবে না, হয়তো বা হার্ট অ্যাটাক করে দুনিয়া থেকে বিদায় হয়ে যেতে পারে। কিন্তু ওই মহিলা আল্লাহর কথাটা মনে রেখেছেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ধৈর্যশীলদের সাথে একজনই আছেন। আওয়াজ করে বলেন তো তিনি কে? আর একটু জোরে বলেন। ওই মহিলা স্বামীর সাথে কথা বলা বাহ্যিক দৃষ্টিতে, কিন্তু অন্তর পুড়ে ছারখার হয়ে যায়। কারণ হলো ঘরের ভিতরে ছোট্ট মাসুম বাচ্চাটাকে মৃত্যু অবস্থায় রেখে স্বামীর সাথে সময় দেয়। দুইটা বর্ণনা পেয়েছি, একটা হলো অনেকদিন পরে স্বামী বিদেশ থেকে আসার পর দাম্পত্য জীবনে সুন্দর করে তার সাথে কথাবার্তা মিলন হয়ে গেছে। একটা বর্ণনা হলো শুধু কথাবার্তা হয়ে যাওয়ার পর রাতটা যখন শেষ হয়ে গেছে, মুয়াজ্জিন আজান দিয়েছে ফজরের, ফজরের নামাজ পড়ার পরে স্ত্রীকে ডাক দে বলে, বিবিরে বলো আমার আদরের কলিজার টুকরা সন্তানটার মুখটা আমি একটু দেখতে চাই। উম্মে সুলাইম তখন ডাক দে বলে, স্বামী আমার, আপনি কলিজার টুকরা সন্তানটাকে দেখবেন, না করব না, না করব না, তবে একটা কথা বলি, বলেন তো দেখি, আপনার কাছে কেউ যদি কোনো কিছু আমানত রাখে, ওই আমানত জিনিসটা যদি মালিক আবার ফেরত চায়, আপনি বলেন তো তাকে ফেরত দিবেন কিনা? যদি না দেন কেমন হয়ে যাবে? উম্মে সুলাইমের স্বামী বিবিকে ডাক দে বলে, বিবি রে, কেউ যদি কোনো কিছু আমানত রাখে, হান্ড্রেড পার্সেন্ট আমানতের জিনিসটা যার কাছে দেওয়া ইমানি দায়িত্ব। আল্লাহু আকবার বলেন। এমন সময় উম্মে সুলাইম বলেন, যদি না দেওয়া হয়, স্বামী ডাক দে বলে, যার সম্পদ তাকে যদি দেওয়া না হয় তার প্রতি জুলুম করা হবে, জুলুম করা হবে। তিন নাম্বার বললেন, স্বামী বলেন, জুলুমকারীদেরকে কেউ পছন্দ করে না, আল্লাহ পছন্দ করবে না। এবার স্বামী বলে, স্ত্রী বলো, আমাকে এই প্রশ্ন কেন তুমি করলা? সঙ্গে সঙ্গে উম্মে সুলাইম দুইটা হাত দিয়ে স্বামীর দুইটা পা জড়িয়ে ধরলেন, দুইটা পা জড়িয়ে ধরে চোখের পানি ছেড়ে দিয়ে বলে, স্বামী আমার, আল্লাহ তাআলা আমাদের দুইজনের ঘরে একটা সন্তান দান করে দিয়েছিলেন গো স্বামী, সুন্দর করে সন্তান হাঁটে, আমি তাকায় তাকায় দেখি সুন্দর করে হাঁটে, সুন্দর করে কথা বলে, আমাকে মা মা বলে ডাক দেয় স্বামী আমার, কিন্তু আমার আল্লাহর আদেশে সেই সন্তানটা গতকাল দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে গো স্বামী আমার। আপনি অনেক দিন পরে এসেছেন বাড়িতে, আপনার কাছে সেই সন্তানটার মৃত্যুর সংবাদ দিতে পারি নাই। বলেন তো, আল্লাহর দেওয়া আমানত আল্লাহ তাআলা নিয়ে গেছেন, আমার কি করার আছে? স্ত্রী স্বামীর দুইটা পা ধরে চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদে। উম্মে সুলাইমের কান্নার একটু আওয়াজ বেশি হয়ে গেল। আল্লাহর বান্দিরা, সন্তানের জন্য মা যত রকম করে কাঁদে রে, কাঁদে রে, পৃথিবীর কোন মানুষ এমন যত্ন করে সন্তানের জন্য কাঁদে না, কাঁদে না। কারণ হলো মা তো সেই মা নিজে না খেয়ে সন্তানদেরকে খাওয়ায়া তিল তিল করে বড় বানায়। মা তো সেই মা নিজের কাপড় চোপড় সব বিসর্জন দিয়ে সন্তানের দিকে তাকায়া থাকে রে ভাই। ঈদের দিনে মায়ের পরনে দামি শাড়ি নাই, বাবার পরনে দামি কোনো পাঞ্জাবি নাই, কিন্তু তাকাই দেখা যায় ঠিকই সন্তান লেখাপড়া করে, স্কুলে পড়ে, কলেজে পড়ে, বাইরে থাকে অথবা কিছুই করে না, কামলা বেচে, কিন্তু বাবা দেখবেন ঈদের দিন একটা নতুন জামা হলে, একটা স্যান্ডেল হলেও দেখবেন সন্তানের পায়ে দেওয়ার চেষ্টা করে।
বাবার কেনার মতো সামর্থ্য নাই, একটা স্যান্ডেল পায়ে দিয়ে সন্তান যখন হেঁটে হেঁটে ঈদগাহের দিকে যায়, বাবা এক দৃষ্টিতে তাকায়। স্ত্রী ডাকতে বলে, স্বামী আমার, তোমার সন্তান একা একা হেঁটে যায়, তুমি দেখে দেখে কাঁদতেছো কেন? তুমি কি বলবা না? স্বামী তখন বলে, বিবি রে, ওই যে সন্তান নতুন জামা গায়ে দিয়ে ঈদগাহের দিকে দৌড়ায়, এটা হলো আমার জীবনের বড় সান্ত্বনা। আল্লাহু আকবার। আল্লাহর বান্দিরা মা যাদের নাই শুনে রাখো, ঈদের দিনে তুমি যখন ছোট্ট ছিলে, তোমার মায়ের দামি শাড়ি নাই, শাড়ি নাই, সন্তানের গায়ে নতুন জামা দেয়, সন্তান হেঁটে হেঁটে যায়। ঈদের এক সপ্তাহ আগে নতুন একটা পাঞ্জাবি কিনে শার্ট কিনে রেখে দেয়। মা বলে, আব্বু রে, এই শার্ট কাউকে দেখাবা না, যদি দেখাও পুরাতন হয়ে যাবে। সুন্দর করে মা যত্ন করে রেখে দেয় বাক্সর ভিতরে। ঈদের আগের দিনে চা দুধ তো হয়, সকালবেলা মা গোসল করে সুন্দর করে মিষ্টি খেতে দেয় সন্তানটাকে। সন্তান বলে, মা আমারে মিষ্টি খাওয়াও, তোমার মুখে মিষ্টি দিয়েছো কিনা তুমি কি বলবা না? মা সন্তানের কপালে চুমু দিয়ে বলা, বুড়ে সে কখন আমি খেয়েছি, শুধুমাত্র তোমারই খাওয়া বাকি আছে, তুমি খাও। আদর করে করে মা সন্তানের মুখে মিষ্টি খাওয়ানোর পরে ঘরের ভিতর থেকে সুন্দর করে জামাটা বের করে দেয়। সন্তান পেয়ে অনেক খুশি। ওই সন্তান জামাটা গায়ে দি ঈদগাহের দিকে যায়, বাবার হাত ধরে মা তাকায় দেখায় আর আঁচল দিয়ে চোখ মোছে। ঈদের নামাজ শেষ করার পর সন্তান আসে বাড়িতে। সন্তানটাকে বুকের সাথে আদর করে যত্ন করে কপালে চুমু দিয়ে বলে, বাসা ধন রে, তুই তো একমাত্র আমার আধার ঘরের আলো। আল্লাহু আকবার বলেন। আল্লাহর বান্দারা বুঝবেন ভালো করে। উম্মে সুলাইম স্বামীর দুইটা পা জড়িয়ে ধরে বলে, স্বামী আমার ভুল হয়ে গেছে, আমি আপনাকে না জানানোর কারণে ভুল হয়ে গেছে। তবে আপনি বলেন তো আল্লাহর আমানতটা আমি রেখে দিয়েছি, আপনি ওনাকে দাফন করে দিয়েছেন কবরের ভিতরে। উম্মে সুলাইমের স্বামী স্বামীর দিকে তাকায়া চোখের পানি ছেড়ে দিয়ে বলে, বিবি রে, আসলাম গতকালকে সন্ধ্যায়, তুমি কি একটা বারের জন্য আমাকে এই সত্য কথাটা বলতে পারলা না? সত্য কথাটা যদি তুমি বলতা, আমি আমার সন্তানের কাছে যেতাম, খবর নিতাম, বলো আমার সন্তান কোথায় আছে? উম্মে সুলাইম ডাক দেয়া বলে, স্বামী আমার পাশের ঘরে আমার সন্তান শোয়ানো।
স্বামী আমার একটা দৌড় দিয়ে পাশের রুমের ভিতরে ঢুকে একটা চাদর দিয়ে সন্তানটাকে ঘুম পাড়ায় রেখে দিয়েছে মা। আল্লাহর বান্দার আল্লাহ ফেরেশতা এসে সুন্দর করে চেহারাটা হলুদ বর্ণ করে দিয়েছে। উম্মে সুলাইমের স্বামী ঘরের ভিতরে ঢুকে যখনই যখনই সন্তানের গায়ের উপর থেকে চাদরটা সরে রে ভাই, কিতাবের লেখক লিখতেছে ওই সময় উম্মে সুলাইমের ছোট্ট মাসুম বাচ্চাটা বাবাকে দেখে মনে হয় বলতেছে, আব্বুরে তুমি কি একটু আমারে কোলে নিবা না? আব্বুরে তুমি কি একটু আমারে কোলে নিবা না? কতদিন হলো তোমারে দেখি না, আজকে এসেছো আমার ঘরে, আব্বুরে তুমি একটু কোলে নাও, আমার কপালে চুমু দাও, আমি অপেক্ষা করতেছি রে বাবা। কিতাবের লেখক লিখতেছে ওই সময় উম্মে সুলাইমের স্বামী ছোট্ট মাসুম বাচ্চাটাকে কোলের ভিতরে উঠাইয়া কপালে চুমু দিয়ে বলা, আব্বুরে আমি যতবার আদর করি তুমি আজকে বুঝতে পারবা না, বুঝতে পারবা না, তবে অপেক্ষা করো, তোমার সাথে দেখা হয়ে যাবে আমার আল্লাহর জান্নাতে। আল্লাহু আকবার। আল্লাহর বান্দার এমন সময় উম্মে সুলাইম স্বামীর কাছে গিয়ে দুইটা পা জড়িয়ে ধরে বলে, স্বামী আমার মৃত সন্তানটাকে আপনার কোলে দিলাম, এটা আমার হয়ে গেছে অপরাধ। তবে এতটুকু বলি, আমি আমার সন্তান মারা যাওয়ার পর আমি বিলাপ করে করে কাঁদি নাই, মাথার চুল ছিঁড়ি নাই, আমার কাপড়গুলো টেনে টেনে আমি ছিঁড়ি নাই, ধৈর্য ধারণ করেছিলাম আমি আল্লাহর কাছে। কারণ হলো আল্লাহ আমারে যেই সন্তানটা দিয়েছে, আল্লাহ ইচ্ছা করলে আর একটা সন্তান আমাকে দেওয়ার মতো ক্ষমতা আমার আল্লাহর আছে। স্বামী ডাক দে বলে, বিবি কাঁদবা না, আল্লাহর সম্পদ আল্লাহ নিয়ে গেছে, আমি তোমার জন্য দোয়া করলাম, ধৈর্য ধারণ করতে পেরেছো তুমি। কারণ হলো সন্তান মারা গেলে কেউ সহ্য করতে পারে না, মা তো আরো পারে না। তুমি একজন মহিয়সী নারী, জান্নাতি নারী, ধৈর্য ধারণ করেছো, আমি তোমার কথা দিলাম, এই সন্তান এবং তুমি আমি একই সাথে আল্লাহর জান্নাতের ভিতরে থাকবো। স্ত্রী বলে, স্বামী আমার কারণটা কি? সঙ্গে সঙ্গে উম্মে সুলাইমের স্বামী ডাক দেয় বলে, বিবি রে, তুমি তো জানো আল্লাহর নবীকেও আল্লাহ তাআলা একটা ছেলে সন্তান দান করে দিয়েছিলেন। একটু আল্লাহু আকবার জোরে বলেন।
আল্লাহর নবীকে আল্লাহ সন্তান দান করে দিয়েছিলেন। উম্মে সুলাইম ডাক দে বলে, স্বামী বলো, চিৎকার করে ডাক দে বলে, বিবি রে, আল্লাহ নবীর ঘরে ইব্রাহিম নামে একটা সন্তান আল্লাহ দিয়েছিলেন। ওই সন্তানটা যেদিন দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, আল্লাহর নবী সন্তানটাকে বুকের সাথে জড়িয়ে ধরে এক দৃষ্টিতে তাকিয়েছিলেন। কিতাবের ভিতরে পড়লাম, আল্লাহর নবীর চোখ বেয়ে বেয়ে পানিগুলো গড়ে গড়ে পড়তেছিল। আল্লাহর নবীর সাহাবীরা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুর আপনি তো বলেছিলেন মানুষ মরে যাওয়ার পরে কেউ যেন বিলাপ করে করে না কান্দে। আপনার সন্তান আল্লাহ তাআলা দুনিয়া থেকে নিয়ে গেছে, আপনার সন্তান কোলের উপরে উঠায় আপনার চোখ কেন ভেজা? আল্লাহর নবী সেদিন বলেছিলেন, সাহাবীরা রে, আমার এই কলিজের টুকরা সন্তান চলে যাওয়ার পরে আমি নবী কাঁদতে চাই নাই, কাঁদতে চাই নাই, কিন্তু আমার দুইটা চোখ যেন আমার কোনো কথাই শোনে না রে সাহাবীরা। উম্মে সুলাইম বললেন, শুনে রাখো, আল্লাহর নবী বলেছেন ছোট্ট মাসুম বাচ্চা মরে যাওয়ার পরে যারা ধৈর্য ধারণ করে থাকবে, ছোট্ট মাসুম বাচ্চাটাকে আল্লাহ তাআলা মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামের কাছে রেখে দিবে। একটু আল্লাহু আকবার জোরে বলেন। ছোট্ট মাসুম বাচ্চাগুলো ঘুরে ঘুরে বেড়াবে, একটা গাছের নিচে ইব্রাহিম আলাইহিস সালাম জান্নাতের ভিতরে থাকবে। দুনিয়ার জীবন শেষ হয়ে যাওয়ার পরে আল্লাহ তাআলা যেদিন বলবে আমি বিচার করব, ওই দিন আমার আল্লাহর কাছে ওই ছোট্ট মাসুম বাচ্চা হারানো মা চিৎকার করে ডাক দিয়া বলবে, আল্লাহ বলো আমার সন্তান কোথায়? সন্তান সেদিন ইব্রাহিম নবীর কাছ থেকে দূরে সরে যাবে। আল্লাহর কাছে ডাক দেয়া বলবে, আল্লাহ বলো, আজকে তুমি বলো জান্নাতের ভিতরে যাওয়ার জন্য আমাদের আদেশ করে দিয়েছো, কিন্তু মালিক রে, দশ মাস দশ দিন যেই মায়ের গর্ভের ভিতরে ছিলাম সেই মাটা আজকে আমার কোথায়? আল্লাহু আকবার। ছোট্ট মাসুম বাচ্চা বলবে, আল্লাহ মা আজকে সেই মা কোথায়? ফেরেশতারা বলবে, তোমার মাকে দরকার নাই, বিভীষিকাময় ময়দান, আজকে তুমি জান্নাতের ভিতরে চলে গিয়ে তোমার জীবন বাঁচাও, জীবন বাঁচাও। উম্মে সুলাইম বলতেছে, শুনে রাখো, ওই সময় ছোট্ট মাসুম বাচ্চাটা আল্লাহর জান্নাতের ভিতরে পা দিবে না, পা দিবে না। একটা চিৎকার দিয়ে বলবে, আল্লাহ বলো আমি আমার মাকে ছাড়া আজকে তোমার এত সুন্দর জান্নাতের ভিতরে কদম দিব না। আল্লাহ বলবে, কিরে বান্দা, সবাই ইয়া নাফসি ইয়া নাফসি বলে, আর তুমি কেন তোমার মায়ের কথা বলে বলে কাঁদো? ছোট্ট মাসুম বাচ্চা হাঁটে দৌড়ায়, আল্লাহর কাছে বলবে, আল্লাহ বলো, আমারও তো ইচ্ছে ছিল আমি আমার আব্বাকে আব্বা বলে ডাক দিব, আমি আমার মাকে মা বলে ডাক দিব, কিন্তু না পারি নাই, আমার মাও পারে নাই আমার কাছ থেকে ডাক শোনার। তুমি বলো, আজকে হাসরের ময়দানে আমি আমার মায়ের কোলে যাব, মায়ের কোলে উঠে আমি আল্লাহর আজকে তোমার জান্নাতের ভিতরে যাব। আল্লাহু আকবার বলেন। আল্লাহর আরশে আজিম থরথর করে কাঁপতে থাকবে, নিষ্পাপ মাসুম বাচ্চাগুলোর চোখ বেয়ে বেয়ে পানিগুলো গড়িয়ে গড়িয়ে পড়বে। আল্লাহ বলবেন, কাঁদবা না, কাঁদবা না, তুমি তোমার মাকে মা বলে ডাক দাও। ওই সময় ছোট্ট মাসুম বাচ্চা যত শক্তি থাকবে শরীরে চিৎকার করে বলবে মা। ওই মায়ের আওয়াজ ডাকটা জনম দরদি মায়ের কলিজার ভিতরে গিয়ে বন্দুকের মতো করে মায়ের কলিজাতে একটা ধাক্কা দিবে। আল্লাহু আকবার জোরে বলেন। মা তখন চিৎকার করে বলবো, আমার সন্তান কোথায়? নাম ধরে ধরে বলবো, আমার আব্দুর রহমান, আমার আব্দুল্লাহ কোথায়? মায়ের আওয়াজ কান বেয়ে বেয়ে যখন দূর থেকে দেখা যাবে, মা সন্তানটাকে খুঁজতে যাবে, আওয়াজ আসলো কোথায় থেকে? মা সামনের দিকে যাবে। আল্লাহর বান্দারা কিতাবের ভিতরে পড়লাম, ওই সন্তান যে বলেছে মা, মা একটু করে আগাবে, সন্তানও আগাবে, মায়ের কানের ভিতরে মা ডাকটা শুনতে পাবে। আস্তে আস্তে মা আনন্দ নিয়ে নিয়ে আগাইতে আগাইতে হঠাৎ করে দেখতে পাবে একটা ফুটন্ত গোলাপ যেন দাঁড়ায় দাঁড়ায় চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতেছে। আল্লাহু আকবার। মা তখন সেইখানে গিয়ে দাঁড়ায় যাবে, চিৎকার করে বলবে, বলো কাঁদো কেন? ওই মাসুম বাচ্চা বলবে, কে তুমি? তোমারে আমি তো চিনি না, তবে আমি আমার মারে খুঁজি, তুমি কে? এইখানে কেউ নাই, কে তুমি? ছোট্ট মাসুম বাচ্চার আওয়াজ শুনে মা চোখের পানি ছেড়ে দিয়ে বলবে, কে তুমি? আমিও তো তোমারে চিনি না, তবে কে যেন আমারে মা বলে ডাক দিয়েছে, সেই ডাকটা আমার কলেজার ভিতরে এখন শুধু বাজতেছে। কে যেন আমারে মা বলে ডাক দিয়েছে, ওই ডাকটা যেন আমার কলিজার ভিতরে বাজে। তুমি বলো কে আমারে ডাক দিল? ইথারের সাহায্যে ওই সন্তানটার ডাক আল্লাহ তাআলা আবার সন্তানটার মুখ দিয়ে বের করে দিয়ে বলবে, মা।
জনম দরদি মা আগের আওয়াজের সাথে আবার এই আওয়াজটা মিলিয়ে দেখবে, এই সন্তান আর কেউ না কেউ না, ওই সন্তানটা তারই গর্ভধারণী আদরের সন্তান। এমন সময় মা চিৎকার করে বলবে, সন্তান রে কে তুমি? আল্লাহর পক্ষ থেকে আওয়াজ এসে যাবে, বান্দি রে তুমি কাঁদবা না, কাঁদবা না, আমি আল্লাহ তোমার গর্ভের ভিতরে সন্তানটা দিয়েছিলাম আমানত হিসেবে, আমি আল্লাহ আবার আমার কাছে নিয়ে এসেছিলাম। তুমি এই সন্তানটা বিদায় হয়ে যাওয়ার পরে ধৈর্য ধারণ করে তুমি তোমার জীবনটা চালিয়েছো, আমি আল্লাহর প্রতি রাগ করো নাই। আজকের এই বিভীষিকাময় ময়দানে আমি আল্লাহ আজকে আহকামুল হাকিমিন তোমার জন্য রহমতের দরিয়ার জোশ পয়দা হয়ে গেছে। ছোট্ট মাসুম বাচ্চাটা দুনিয়া থেকে বিদায় হওয়ার পর তুমি যে ধৈর্য ধারণ করে জীবন চালিয়েছো, এই যে তোমার সন্তান, ওই সন্তানটার সাথে সাথে তুমিও আজকে আমার জান্নাতের ভিতরে চলে যাও। আল্লাহু আকবার জোরে বলেন। সন্তান মাকে পেয়ে যাবে ওই জায়গায়। আর একবার চিৎকার দিয়ে বলবো, আল্লাহ বলো, মারে পাইলাম, বাবা তো পাইলাম না, তোমার এত সুন্দর জান্নাতে আমি আমার বাবাকে ছাড়া যাব না। কিতাবের ভিতরে পড়লাম, ওই সময় আল্লাহ বলবে, তুমি তোমার আব্বাকে ডাক দাও। সর্বশক্তি প্রয়োগ করে ওই সন্তান হৃদয় থেকে ডাক দিয়ে বলবে, আব্বা। ওই আব্বা ডাকটা পিতার কলিজার ভিতরে তীরের মতো বৃদ্ধি হয়ে যাবে। চিৎকার করে বলবে, কে আমাকে আব্বা বলে ডাক দিল? কে আমাকে আব্বা বলে ডাক দিল? ওই বাবা পাগলের মতো হয়ে গিয়ে হৃদয় থেকে রক্ত সন্তানের শরীরে আছে, একটা দৌড় দিয়ে খুঁজতে থাকবে কে ডাক দিল। এক পা দুই পা করে আগাইতে আগাইতে গিয়ে দেখবে একটা ফুটন্ত গোলাপ চতুর্দিকে সুবাস ছড়ায় যাইতেছে। জান্নাতের দরজাতে একটা সন্তান দাঁড়ায় দাঁড়ায় চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতেছে। বাবা গিয়ে বলবে, কে কাঁদতেছো, তোমার নাম কি? ওই সন্তান ডাক দিয়ে বলবে, কে তুমি? তোমারে তো আমি চিনি না, তবে আমি আমার আব্বারে খুঁজি, বলো আমার আব্বাকে দেখেছো কিনা? ওই সময় বাবা সুন্দর করে ডাক দা বলবে, কে তুমি? তোমারেও চিনি না, তবে কে যেন আমারে আব্বা বলে ডাক দিয়েছে। ওই ডাকটা শুনে আমার মনে হয়ে গেল আমার কলেজের টুকরা সন্তান আব্দুল্লাহ মনে হয় আমারে ডাক দিয়েছে।
এমন সময় আল্লাহ বলবে, এবার তুমি ডাক দাও। সন্তান আবার আব্বা বলে ডাক দিবে। এমন সময় ওই ডাকের সাথে আগের ডাক হুবহু মিলে যাবে। সন্তানটাকে বাবা বুকের সাথে জড়িয়ে ধরবে, কপালে চুমু দিয়ে বলবে, আব্বু রে, জন্মগ্রহণ করার পরে যখন তুমি আমাকে বাবা বলে ডাক দিবা, আল্লাহ তাআলা তখনই আমার কাছ থেকে তোমারে কেড়ে নিয়েছিল। আমি বিচলিত হই নাই, বিগলিত হই নাই, আমি আল্লাহর কাছে ধৈর্য ধারণ করেছিলাম, আজকে সেই সন্তান আমি পেয়েছি। আব্বু বলো তুমি কোথায় থাকো? সঙ্গে সঙ্গে ছোট্ট সন্তান বলবে, ওই যে দেখো একটা গাছ, ওই গাছের নিচে আমরা দীর্ঘদিন খেলা করেছিলাম ইব্রাহিম নবীর সাথে। বাবা তখন চিৎকার করে বলবো, ওই গাছটা কেমন? আল্লাহর পক্ষ থেকে আওয়াজ এসে যাবে, ফেরেশতারা এসে বলবে, আজকে তুমি কাঁদবা না, কাঁদবা না, গাছের দিকে যাওয়ার দরকার নাই, ওই গাছের চেয়ে বড় জান্নাতের দরজাটা আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য খুলে দিয়ে দিলাম।